তীরের মনোরম দৃশ্য আপনাদেরকে আমরা ফুটে তোলার চেষ্টা করছি। দর্শক, আমরা এখন দাঁড়িয়ে আছি ইলিশা নদীর তীরে, বরিশাল জেলার মেহেন্দিগঞ্জ উপজেলায়। ইউটিউব বাংলা যাযাবর আল বাংলা লাইভ ইউটিউব চ্যানেল থেকে সকলকে শুভেচ্ছা স্বাগতম জানাচ্ছি। আমরা দেখছি জেলেরা মাছ ধরছে, জেলেরা মাছ ধরছে ইলিশা নদীতে ছোট ছোট জাল ফেলে। পাশেই আমরা দেখছি আমাদের কালাম ভাই দাঁড়িয়ে আছে, সেই কণ্ঠশিল্পী। এখন আমরা এই যে লঞ্চ যা যাচ্ছে দর্শক দেখছেন, ঢাকা থেকে লঞ্চটি আসছে। একটি আমরা লঞ্চ দেখছি, ঢাকা থেকে লঞ্চটি ঘাট দিল রুকুন্দিতে। লঞ্চটি আবার ছেড়ে যাচ্ছে, কিছুক্ষণ পরে আবার চলে আসবে এই ঘাটে। তো ঢাকা যেতে চাইলে আপনারা এই রুকুন্দি লালমিয়ার দিয়ে আপনারা ঢাকা যেতে পারবেন। দেখছেন একদম সুন্দর মেঘনার তীরের সেই লোকেশন, নদীর প্রাকৃতিক দৃশ্য দর্শক আপনাদেরকে আমি দেখাচ্ছি। এখন আমাদের সাথে আছে আমাদের সেই এক সময়ের কণ্ঠশিল্পী বীর বাহাদুর, এই রুকুন্দি গ্রামের এক কৃতি সন্তান আবুল কালাম আজাদ ভাই একটি গজল গাবেন। ভাই, কোন গজলটা গাবেন আপনি?
হে খোদা,
দাদা, কয়টা গাবেন আজকে এখন নদীর তীরে? হ্যাঁ, শুরু করেন তো দেখি।
হে খোদা দয়াময় রহমান রহিম, হে বিরাট হে মহান অনন্ত অসীম, হে খোদা আমি গুনাহগার মম পথ অন্ধকার, জ্বালাও নূরের আলো নয়নে আমার, হে খোদা তুমি সৃজন পালন ধ্বংসকারী, তুমি অব্যয় অক্ষয় অনন্ত আদিম, হে খোদা আমি চাই না বিচার রোজা হাসরের দিন, আমি চাই শুধু করুণা ও গো হাকিম, হে খোদা তুমি গুনাহগার মম পথ অন্ধকার, জ্বালাও নূরের আলো আমার, হে খোদা।
আবার আপনি করে আবার এনে দাঁড়ায় গরো এনে।
তুমি অব্যয় অক্ষয় অনন্ত আদিম, আমি গুনাহগার মমবত অন্ধকার, হে খোদা।
হুম, গাইতেছি।
তুমি অব্যয় অক্ষয় অনন্ত আদিম, আমি চাই না বিচার হাসরের দিন।
হুম।
হে খোদা, তুমি অকুশি জন পালন ধ্বংসকারী, তুমি অব্যয় অক্ষয় অনন্ত আদিম। হে খোদা, চির অন্ধকারে তুমি দুর্বজেতি, তুমি সুন্দর মঙ্গল মহামহিন। হে খোদা, আমি চাই না বিচার রোজা হাসরের দিন, আমি চাই শুধু করুণা ও গো হাকিম। হে খোদা, তুমি অব্যয় অক্ষয় অনন্ত আদিম, আমি চাই শুধু করুণা ও গো হাকিম। হে খোদা, হে খোদা দয়াময় রহমান রাহিম, হে বিরাট হে মহান অনন্ত আদিম। হে খোদা, চির অন্ধকারে তুমি দুর্বজেতি, তুমি সুন্দর মঙ্গল মহামহিন। হে খোদা।
ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ আমাদের সেই গজল শোনানো গায়ক আবুল কালাম আজাদ ভাইকে। ভালো থাকুন, সুস্থ থাকুন প্রিয় ভাই আবুল কালাম আজাদ। কেটে দিলাম। হ্যাঁ, আর গাবি?